এমন একটি অলৌকিক আশ্রম যেখানে গিয়ে আমি বিপদে পড়ে গেলাম, যেখানে রয়েছে বহু সাধকের অস্থি সমাধি। কথাটা তখনকার যখন আমি আরো একটি রহস্যময় স্থানের খোঁজে বেরিয়ে পড়লাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম আদি গঙ্গার তীরে। ঠিক তার পাশেই গভীর জঙ্গলে ঘেরা একটি স্থানে রয়েছে এই রহস্যময়ী আশ্রমটি। জনশ্রুতি রয়েছে এখানে একটি সাধু বাস করত। তিনি নাকি তার দুয়ারে কেউ আসলে তাকে কখনোই অভুক্ত পাঠাতো না। বর্তমানে তিনি দেহ রেখেছে, তারও সমাধি রয়েছে এই আশ্রমে। দিনের বেলাতে গরমের হাত থেকে নিস্তার পেতে বহু মানুষ আসে এই আশ্রমে, কিন্তু সন্ধে নামতে নামতেই চলে যায় নিজ নিজ ঘরে, শুধুমাত্র দুইজন সাধক আর একটি কুকুর ছাড়া। কারণ কুকুরটি হলো এই স্থানের রক্ষক, সেও এই স্থানেরই বাসিন্দার। এমন এক সময় যখন আমি আশ্রমটির ভালো করে ভিডিও করছিলাম, তখনই হঠাৎ করে একটা সাধু আমাকে ভিডিও করতে মানা করলো। সে যেন কোনো কিছু রহস্য আমার কাছ থেকে লুকাতে চাইছিল। আমিও আর কোনো কথা না বাড়িয়ে সঙ্গে সঙ্গে ভিডিও করা বন্ধ করে বাড়ির দিকে রওনা দিলাম। তাই সবাই কমেন্ট করো হর হর মহাদেব।